ব্রাদার রাহুল নাম শুনেছেন? শুনেছেন। আর শাহিনুর রহমান নাম শুনেছেন? একজন ইংলিশের টিচার। শাহিনুর রহমান একজন ইংরাজির মাস্টার, ব্রাদার রাহুল একজন মোবাইলের মিস্ত্রি, তাই না? এখন আল্লাহ যদি কাউকে দিয়ে কোনো কাজ করায়, তা পৃথিবীর কোনো মানুষ বাধা দিয়ে আটকাতে পারবে? পারবে না। আমাদের এলাকায় কম বড় বড় আলেম আছে? আছে না নেই? ভারতবর্ষে কত বড় বড় আলেম আছে, আছে না নেই? একটা আলেমের প্রমাণ করুন তো দেখি যে এই আলেমের বক্তব্য শুনে একটা লোক ইসলাম গ্রহণ করেছে। দেখাতে পারবেন? পারবেন না। অর্থাৎ কলকাতার একজন জেনারেল শিক্ষিত ছেলে, তার নাম ডাক্তার জাকির নায়েক, বক্তব্য দিয়েছে বিভিন্ন স্টেডিয়ামে, বিভিন্ন অনুষ্ঠান ভবনে। বক্তব্য দেওয়ার কারণে লক্ষাধিক মানুষ এই পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে। দেখেছেন? তার মানে ডাক্তার জাকির নায়েককে দিয়ে আল্লাহ ওই কাজ করাচ্ছেন। আপনি বিরোধিতা করে কিছু করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। বারবার আমরা ব্রাদার রাহুল, শাহিনুর রহমান এদের ব্যাপারে আমরা আলেম ওলামার অনেক বক্তব্য দিতে দেখেছি। এরা জেনারেল শিক্ষিত লোক, অমুক তমুক হাবি জাবি অনেক কথাবার্তা বলে, তাই না? আল্লাহ নিজে কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের জ্ঞান কি দান করে। তা আল্লাহ কল্যাণ চেয়েছে, ব্রাদার রাহুলকে জ্ঞান দান করেছে, তোমার কি? আল্লাহ কল্যাণ চেয়েছে, শাহিনুরকে টেনে এনে স্টেজে বসিয়েছে, তোমার কি? আল্লাহ চেয়েছে ব্রাদার রাহুলকে স্টেজে বক্তব্য দিতে হবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, তোমার কি? আসলে ঘটনা হচ্ছে এই, বিজ্ঞানের ভাষা হচ্ছে এই, অন্ধকার বলে কোনো বস্তু নেই। অন্ধকার এলো কোথা থেকে? আলোর অনুপস্থিতির কারণে অন্ধকারের জন্ম। বিজ্ঞানের ভাষা অন্ধকার বলে কিছু নেই, আলোর অনুপস্থিতির নাম অন্ধকার। ব্রাদার রাহুল, শাহিনুর রহমান এ কেন স্টেজে? নিশ্চয়ই আমরা যারা আলেম বলে সমাজে চিল্লামিল্লি করছি, দিনের দাওয়াতের ব্যাপারে আমাদের কোনো দুর্বলতা আছে, ওই জন্য আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ সিলেক্ট করেছে ব্রাদার রাহুল আর শাহিনুরকে যে তোরা গিয়ে দিনের দাওয়াত পৌঁছে দে। কি বললাম বুঝলেন না? আমাদের কোনো দুর্বলতা আছে, এর জন্য আমরা দায়ী। আমাদের দাওয়াত নিশ্চয়ই কাজ ভালো হচ্ছে না, আমরা নিশ্চয়ই কোনো ত্রুটির মধ্যে রয়েছি, ওই জন্য আল্লাহ ব্রাদার রাহুলকে এই মঞ্চে বসিয়েছেন, শাহিনুরকে বসিয়েছেন। এবার একটা কথা বলি, একটা জেনারেল শিক্ষিত ছেলে সে যদি আরবি পড়াশুনো করে, অনেক আলেম ওলামারা আছে বিরোধিতা করছে, অনেক আলেম ওলামারা। আমি সব কথা মেনে নিলেও এ কথা মানতে পারি না, কারণ তারা বলে ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, যে হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা মুসলিম নরনারীর জন্য দ্বীনের শিক্ষা অর্জন করা কি ফরজ। ফরজ মানে এটা নয় যে প্রত্যেক বেটাকে বারো বছর মাদ্রাসায় পড়ে পাগড়ি নিতে হবে, এটার নাম ফরজ নয়। ফরজ কি? আপনার ছেলে ইসলামিক বেসিক জ্ঞানগুলো তার ভিতরে থাকবে, এতটুকুই ফরজ। কি বললাম বুঝলেন? এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ঈসা আলাইহিস সালাম মায়ের পেট থেকে এসেছিলেন, বাপ ছিল না, কলেমার নাম এই। ফরজ সালাত ফরজ, সিয়াম ফরজ, যাকাত ফরজ, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, স্ত্রী হিসেবে তার মর্যাদা কেমন, ইসলামিক ব্যাপারগুলো সমস্ত কিছু আপনার বেটা যদি জেনে যায়। কে বলেছে আপনাকে যে মাদ্রাসায় পনেরো বছর পড়তে হবে আর পাগড়ি নিতে হবে, তাছাড়া এই ইলমে শিক্ষা ফরজ, এর হক আদায় হবে না? কে যুক্তি দিয়েছে আপনাকে? একদম না। আপনি মাস্টার হন, প্রফেসর হন, ইঞ্জিনিয়ার হন, ব্যারিস্টার হন, উকিল হন, হাকিম হন, জজ হন, সব কিছু আপনি হন, কিন্তু আপনার ইসলামিক বেসিক জ্ঞানগুলো আপনার ভিতরে থাকতে হবে, এটা আপনার জন্য ফরজ। কি বলছি বুঝতে পারছেন? জেনারেল শিক্ষিত যে সমস্ত ভাইয়েরা আছেন, যদি সমাজ পরিবর্তন করার জন্য আপনার যদি কোনো পদক্ষেপ থাকে, আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই একটু হাদিস কোরআন স্টাডি করার চেষ্টা করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এ জেনারেল লাইনে যারা পড়াশোনা করছেন, আপনাদের কাছে অনুরোধ, বাংলা কোরআন মাজিদ কিনুন, ভালো তফসির কিনুন, কি বললাম বুঝলেন? ভালো বইপত্র কিনুন, আপনারা স্টাডি করুন, আপনাদের দ্বারাতেই এই সমাজ পরিবর্তন করা সম্ভব। সারা পৃথিবীর সমস্ত বিপ্লবের পিছনে যুবক তোমাদের হাত রয়েছে। আজও আশা করি এই দেওনাপুর, শোভাপুর, মালদা, মুর্শিদাবাদ টোটাল জেলাটাকে ইসলাম দিয়ে সাজাতে যদি চাও, তাহলে তোমাদেরকে সবার আগে ভূমিকা পালন করতে হবে ইনশাল্লাহ। আমরা প্রস্তুত ইনশাল্লাহ, পড়াশোনা করবো ইনশাল্লাহ, পড়াশোনা করবো। শুধু বক্তব্য শুনে বক্তাদের কাছে আপনার কোনো লাভ কম হবে, পড়াশোনা করতে হবে। কি বললাম বুঝলেন না? কি করতে হবে? পড়াশোনা করতে হবে। যদি বলছেন পড়াশুনো না করলে হবে না, না করলে হবে, আপনি সঠিক পাবেন না। না করলে কি সঠিক পাবেন না। আমি বলছি বিড়ি হারাম, আর একজন বলছে মকরুহ। ভালো করে বুঝবেন, তাহলে কথা ক রকম হলো? ও হুজুর, আমিও হুজুর, দুজনে হুজুর না? হ্যাঁ। বাংলাদেশে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন Thums Up, Seven Up, Coca Cola খাওয়া হারাম, বলেছে না? মতিউর রহমান মাদানী বলছে একদম জায়েজ, চলবে, অসুবিধা নেই। দুজনাই তো বড় আলেম।
বড় আলেম না ছোট আলেম? বড় আলেম। আচ্ছা, তারপরে আবার ফতোয়া, বিভিন্ন রকমের ফতোয়া। কেউ কেউ বলছেন, রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন জুম্মার দিনে দ্বিতীয় আজান দেওয়া বেদাত। ওনার তো ভাষা কেমন জানেন, কড়া কড়া। উনি কি বলেন? বেদাত। মতিউর রহমান মাদানী বলছে একদম বেদাত বলা যাবে না, হযরত উসমানের থেকে সহিহ রাওয়াতে বর্ণনা পাওয়া যায়, এটা এখন প্রয়োজন নেই, আলাদা ব্যাপার, বেদাত বলা যাবে না। তা উনিও আলেম, ইনিও আলেম, তো কথা উত্তর দেন, দুজনে আলেম তো? আচ্ছা বলুন, দুজনায় যদি আলেম হয়, আপনি তো দুজনারই বক্তব্য শুনছেন, তাহলে জীবনে সঠিক আপনার কাছে আসবে? আসবে? তাহলে এখন করবেন কি? পড়াশোনা করতে হবে। কি করতে হবে? এখন আমি একদিন ডাক্তারখানাতে গেছি, ভালো করে বুঝবেন। ডাক্তার আমাকে বলছে প্রতিদিন তোমাকে এক কেজি করে খাঁটি দুধ খেতে হবে। খাঁটি দুধ ভালো। আমি একটা গোয়ালাকে বলছি, ভাই এক কেজি খাঁটি দুধ দিও তো, খাবো, ডাক্তার বলেছে। তা দুধ নিয়েছি, আমার স্ত্রী জাল দিয়েছে ভালো করে, দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখছি উপরে সর জমেছে। সর বুঝেন দুধের? হ্যাঁ। এক সপ্তাহ ধরে সর জমছে, পনেরো দিনে মাথায় দেখছি আর সর নাই। তা গোয়ালাকে জিজ্ঞেস করছি, ভাই কি ব্যাপার আর সর হচ্ছে না? বলছে কাস্টমার ধরার জন্য প্রথমে অরিজিনাল মাল দিয়েছিলাম, এখন এক কেজি দুধে আড়াইশো দুধ আর সাড়ে সাতশো পানি। কি বলছি বুঝতে পারছেন না? আচ্ছা তাই, তাহলে তো অরিজিনাল দুধ নাই, তা ভাবছি তাহলে চিটিং বাজের দুধ খাবো না, তা মাদার ডেয়ারির দুধ কিনি। মাদার ডেয়ারির দুধ কিনতে গেছি, ওর প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। তার মানে বুঝে নিয়েছি নিশ্চয়ই এ নিশ্চয়ই ভেজাল দিয়েছিল আগে, আর নাই এই মাল অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, তার মানে এতেও ডুপ্লিকেট হতে পারে। কি বললাম বুঝলেন? এরকম দুধ খুঁজতে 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 আমার মোটামুটি তিন চার হাজার টাকা খরচা হয়ে গেল, খাঁটি দুধ আর মেলে না। আমি কত বড় বোকা, আমি যদি ওমরপুরে হাটে গিয়ে আর দু হাজার টাকা দিয়ে আট হাজার টাকার একটা দেশি ছোট গাই গরু কিনে আনতাম, আচ্ছা বলুন তো খাঁটি দুধ পেতাম কি পেতাম না? পেতাম। ভেজাল হতো? এক গ্লাসও যদি দুধ হতো সেটা খাঁটি হতো, তাই না? তার মানে আমরা মুসলিমরা এত বড় বোকা, সব জায়গাতে সঠিক ইসলাম খুঁজতে চাই। রাজ্জাক বিন ইউসুফ কি বলছে, momtajul islam দেখি কি বলে, মতিউর রহমান কি বলে, ব্রাদার রাহুল কি বলে, এই বলে জীবনে সমস্যার সমাধান হবে না। খাঁটি ইসলাম যদি পেতে চান আপনাকে গাই গরু পোষা লাগবে বাড়িতে, তার মানে হাদিস কোরআন কিনে বাড়িতে পড়া লাগবে। কি বলছি বুঝতে পারছেন? তাছাড়া কোন কোম্পানির দুধ খাঁটি নয়, সব কোম্পানিতে ভেজাল। কি বলছি বুঝতে পারছেন? আমি momtajul islam এখন যে বক্তব্যগুলো দিয়েছি বা আরো যে কথাগুলো বলবো, আমার কথা যে একশো পার্সেন্ট ঠিক এটা নয়। কি বলছি বুঝতে পারছেন? আবার পরে যিনি বক্তব্য দিবেন ওটাও যে একশো পার্সেন্ট খাঁটি এটাও নয়।
এটাও নয়। আমাদের অবস্থা কেমন হয়েছে জানেন? দেখবেন ওই একদিন হাটে দেখছি ওই বয়রা হরি হরিতকি, তারপরে আমলকি, এসব অ্যাডভার্টাইজ দেয় না, টোটে ফোটে নিয়ে বিক্রি করে, সব কিছুর নাম বলে, এতে আছে অমুক, এতে আছে অমুক, এতে আছে অমুক, এতে আছে তমুক, নিয়ে আপনি এক কোটো বাড়ি নিয়ে চলে গেলেন। ওর মূল উদ্দেশ্য মাল বিক্রি করা। কি বললাম না? বাঁদর খেলা দেখেছেন? প্রথমে অনেক খেলা দেখানোর পরে আস্তে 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 করে ব্যাগ থেকে কি বার করে, একটা গাছ বার করে বলে তোমার বউয়ের সঙ্গে ঝামেলা হয় তো গাছ বেঁধে দিবে, আর হবে না। তার মানে কি, যত ম্যাজিকের মূল একটা জিনিস থাকে, থাকে না? থাকে। আমরা যারাই আলেম ওলামারা বক্তব্য রাখছি, বক্তব্যের মাঝে আমাদের একটা মূল মন্ত্রের মধ্যেই আমরা সীমাবদ্ধ। বাঁদরওয়ালা তার গাছের মধ্যে সীমাবদ্ধ, হরিতকি বয়রা আমলকি এর এই মাজনের ভিতরে তার সীমাবদ্ধ, তাই না? আমাদের ঠিক কেমন, আমরা আলেম ওলামারা যারা ঘুরছি আমরা সামান্য দু চারটে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ। আপনি যদি ইসলামকে বৃহত্তমভাবে জানতে চান, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি বইপত্র কিনে পড়াশোনা করুন। ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো। কথা হচ্ছে এই, সমাজ সংস্কার করতে গেলে আজ থেকে দেড় হাজার বছর আগের যুবকদের ভূমিকা কি ছিল আর আমাদের বর্তমান ভূমিকা কি, একটু বলি বলি। এক, আল্লাহ, এসব বক্তব্য, এসব কথাগুলো বললে আমার চোখ দিয়ে পানি চলে আসে, বলতে পারি না। যুবক, নাম উসামা। নাম কি? উসামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের জন্য লোকগুলোকে এক জায়গায় করছেন। লোক আল্লাহ রসুল গুনছেন, এক দুই তিন চার, বৃদ্ধর এক সাইডে দাঁড়াও, যুবকরা এক সাইডে দাঁড়াও, মধ্যবয়স্কর এক সাইডে দাঁড়াও। লোকগুলোকে ভাগ করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবকদের মনের স্পিরিট দেখুন, স্পিরিটটা দেখুন শুধু। একজন সাহাবী, নাম তার উসামা। কি নাম? উসামা। আল্লাহ রসুল ছেলেটিকে এইভাবে দেখলেন, দেখার পরে মাথাতে হাত দিয়ে বলছেন, এই তুমি তো অল্প বয়সের উসামা, তোমাকে যুদ্ধতে যেতে হয় না, তুমি অল্প বয়সের, তুমি চলে যাও বাড়ি। উসামা বাড়ি চলে যাচ্ছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। ইস, আল্লাহর নবী আমাকে জেহাদে নিয়ে গেলেন না, আমি যুদ্ধ করব আমাকে নিয়ে গেল না, ইসলামের জন্য আমার জীবনটাকে দিয়ে দেবো, আমাকে আল্লাহ রসুল নিয়ে গেলেন না। অল্প বয়স। তার পরের বছরের যুদ্ধ হবে, উহুদের যুদ্ধের পরের বছরে খায়বার। কি? খায়বারের যুদ্ধে খন্দক, খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকগুলোকে গুনছেন। উসামাকে দেখতে পাওয়া যাচ্ছে একটা উঁচু জায়গার উপরে চালাকি করে উঠে পা গুলোকে এইরকম ভাবে দাঁড়িয়েছে। আপনি দাঁত বার করে হেসে দিলেন হি করে।
যখন এক হাজার লোক দাঁড়িয়ে আছে, এক হাজার, উসামা তো ছোট ছোট একদম যুবক, ছোট, এগারো বারো তেরো বছরের বয়স। ও তখন আল্লাহ রসুলের কাছে বড় প্রমাণ করার জন্যে পাটাকে এইরকম ভাবে দিয়ে উঁচু জায়গাতে এরকম ভাবে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল মুচকে হেসে দিয়ে বললেন, উসামা কি অবস্থা তোমার? উসামা বলছেন, আল্লাহ রসুল আমি ভয় করছি যদি আজকেও আপনি আমাকে বাদ দিয়ে দেন তাহলে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে সুযোগ পাবো না। আপনি যে সমাজ পরিবর্তন করার জন্য সংগ্রাম করছেন আমি সেই সংগ্রামে অংশগ্রহণ করতে পারবো না। এই জন্য আমি চালাকি করে আমার পা দুটোকে উঁচু করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। এই হচ্ছে যুবকদের অবস্থা। আরে তোমার বয়স এখন বারো চোদ্দ বছর, পনেরো বছর না? বদরের যুদ্ধ তুমি শুনেছ? দুই হিজরিতে হয়েছে। কত হিজরিতে? দুই হিজরিতে। আপনি আমার দিকে ফিরুন, আপনার চোখে পানি চলে আসবে। বদরের যুদ্ধের দিন যুদ্ধ চলছে তুমুল গতিতে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের সাইডে দাঁড়িয়ে আছেন, গাছের তলাতে যুদ্ধ চলছেন, উনি দাঁড়িয়ে আছেন। দুইজন বাচ্চা ছেলেকে আব্দুর রহমান ইবনে আউফ দেখতে পেলেন। দুটি বাচ্চা ছেলে এসে আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে বলছেন, চাচা চাচা, আবু জেহেলকে চেনো? আবু জেহেল, আবু জেহেলকে চেনো? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছে, আরে তুমি আবু জেহেলের নাম বলছো, তুমি জানো আবু জেহেলকে? বলছে, আবু জেহেলকে জানি, এতটুকু জানি যে আবু জেহেল নবীকে কষ্ট দেয়, নবীকে গালাগালি করে। বলছে, তোমাদের নাম কি? আব্দুর রহমান ইবনে আউফ নাম জিজ্ঞেস করার পরে বলছেন, একজনের নাম মুআজ, একজনের নাম মুআব্বিজ, কেউ কেউ বলেছেন আফরার দুটি ছেলে, দুই ভাই তারা, মুআজ আর মুআব্বিজ। দুটি বাচ্চা ছেলে হাতে তলোয়ার। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, দেখো বাবু, ওই আবু জেহেল, ওই দেখো আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি যখন আবু জেহেলকে দেখিয়ে দিলাম তখন দুটি ছেলে, একজন শিকারকারী যেমন তার শিকারের দিকে তার তীরটাকে ধনুকটাকে ঠিক আইটেম করে রাখে, দুটো ছেলেকে দেখলাম তারা চোখগুলোকে এমন করে আবু জেহেলের দিকে তাকাচ্ছে যে আবু জেহেলকে পেলে মনে হয় ছিঁড়ে খেয়ে নেব। দুইজনের ভিতরে একজন বলছে, চাচা আব্দুর রহমান ইবনে আউফ, আপনি শুনুন, আবু জেহেল যে নবীকে গালি দেয়, যে নবীকে কষ্ট দেয়, উটের ভুঁড়ি উপরে পিঠের উপরে চাপিয়ে দেয়, এইরকম আবু জেহেল আজকে নয় পৃথিবী থেকে চলে যাবে, আর নয় আমরা পৃথিবী থেকে চলে যাব। যার মৃত্যু আগে সে আজকে আগে চলে যাবে। আমরা দুজন বাড়ি থেকে আমার মাকে বলে এসেছি, আমার আব্বাকে বলে এসেছি যে আল্লাহর নবীর দুশ্মনকে যতক্ষণ না পর্যন্ত আঘাত না করতে পারবো ততক্ষণ বদরের মাঠ থেকে ফিরবো না। আগিয়ে চলে যাচ্ছেন বীর বিক্রমের মতো বাচ্চা ছেলে মুআজ আর মুআব্বিজ। উটের পিঠের উপরে, ঘোড়ার পিঠের উপরে আছেন কে? আবু জেহেল। এতটাই বাচ্চা, হাদিসের এই শব্দ শুনলে বোঝা যায় এতটাই বাচ্চা দুজন যে ঘোড়ার পিঠে আবু জেহেল গলাতে আঘাত করতে পারবে না বলে একজন আবু জেহেলের পায়ে আঘাত করেছে ঠিক এই জায়গাটায়। হাদিসের শব্দ এসেছে, বাদাম যেমন ছাড়ালে তার ভিতরের মালটা যেমন বেরিয়ে যায় খোলা ছাড়ালে, ঠিক তেমন। যুদ্ধের পরে বর্ণনা দিচ্ছেন তার বড় ভাই মুআজ যে আল্লাহর নবী আবু জেহেলের পায়ে এমন জোরে আঘাত করলাম যে তার পায়ের এইখান থেকে এই দিকটা একেবারে খুলে চলে গেল, যন্ত্রণায় পড়ে গেল ঘোড়ার উপর থেকে। আমরা দুজন তাকে এত কঠিন ভাবে আঘাত করতে লাগলাম যে চিরজন্মের মতো আবু জেহেল নামক ব্যক্তিটাকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম। এর নাম সমাজ সংস্করণে ইসলামের পক্ষে দুইজন একেবারে যুবকের অবদান প্রাথমিক পর্যায়ে উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে। আল্লাহু আকবার। যুবক, উহুদের যুদ্ধের কথা শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাল বেলাতে একজন সাহাবীর বিবাহ পড়ালেন। নাম হলো তার হানজালা। কি নাম? হানজালা। বিয়ে পড়িয়েছেন বিকালবেলা। তার বিয়েতে খুশি হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাজুর দিয়েছেন সাহাবীদের মাঝখানে বিলি করে। রাতের বেলা হানজালা শুয়ে আছে, শুয়ে আছে, স্বামী স্ত্রী দুজন, শারীরিক মেলামেশাও হয়েছে। আল্লাহ নবী গভীর রাত্রে ওহুদের যুদ্ধের ডাক দিলেন। হানজালা আল্লাহ নবীর ডাক শুনে বিছানা ছেড়ে দিয়ে উঠে বিবিকে বলে যাচ্ছেন, আল্লাহর নবী জেহাদের ডেকেছে, আমি আর এক মিনিট দাঁড়াতে পারবো না। যদি আমি জয়লাভ করে আসি তাহলে আমি আমি ইসলামের পক্ষে একজন বিজয়ী পুরুষ, আর যদি আমি যুদ্ধের ময়দানে শহীদ হই তাহলে তুমি একজন শহীদের স্ত্রী, কিয়ামতের মাঠে জান্নাতে তোমার সঙ্গে দেখা হবে আমার। চলে যাচ্ছেন যুদ্ধ করতে ওহুদে।
কতজন শহীদ হয়েছে উহুদে মুসলিম? সত্তর জন। কত? সত্তর জন। তার ভিতরে রয়েছেন কে? আল্লাহু আকবার, হানজালা। তার ভিতরে রয়েছেন কে? মুসআব বিন উমায়ের। তার ভিতরে রয়েছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে লাশগুলোকে, শহীদদের লাশগুলোকে এক জায়গায় করো। সাহাবীগণ শহীদদের লাশগুলো এক জায়গায় করছেন। এক জায়গায় করতে করতে দেখা যাচ্ছে আটষট্টিটা লাশ এক জায়গায় করা গেল, দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। কটা লাশ? দুটো। এক এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে উহুদের ময়দানে গেছি, আমি নিজে দেখে এসেছি, যেখানে কোনো পানির ব্যবস্থা ছিল না, ছায়ার ব্যবস্থা নেই, শুধু পাহাড় আর পাহাড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবী আজও পর্যন্ত সেখানে কবর আছে। উহুদের পাহাড়ের পাশে কবরগুলো ঘেরা আছে, রেলিং দিয়ে ঘেরা আছে, সত্তর জন সাহাবীর কবর। আল্লাহ রসুল উহুদের মাঠে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছেন যে আমার সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। ইতিমধ্যে আল্লাহ রসুলের মন খারাপ। একজন মহিলা এলেন, এসে মহিলা বলছেন, আল্লাহর নবী, আপনি কি আমাকে চিনতে পারছেন? চিনতে পারছেন? আল্লাহ রসুল বলছেন, না, তোমাকে চিনতে পারছি না, তুমি কে? মহিলা। তখন মহিলা তার হাতটাকে খুলে দিয়ে বলছেন, আল্লাহ রসুল, হ্যাঁ, আপনি গত বিকালবেলাতে কারুর বিয়ে পড়িয়েছিলেন? বলছে, হ্যাঁ, আমি হানজালার বিয়ে পড়িয়েছি। মহিলা তখন বলছেন, আল্লাহ রসুল, আমি সেই হানজালার স্ত্রী, গতকাল বিয়ের জন্য যে মেহেন্দি পড়েছিলাম, দেখুন মেহেন্দিটা এখনো পর্যন্ত আমার হাতে কাঁচা, শুকিয়ে যায়নি, আমি হানজালার স্ত্রী। আল্লাহ রসুল এ কথা শোনার পরে খুব জোরে কাঁদলেন, বাচ্চা ছেলের মতো। হানজালার স্ত্রী বলছেন, আল্লাহ রসুল, আমি আমার স্বামীর ব্যাপারে একটা শুধু কথা আপনাকে জানাতে এসেছি, সেটা হচ্ছে এই, আপনি তো বলেছেন যে যুদ্ধতে যারা শহীদ হয়ে মারা যায় তাদের কাফন দেওয়া হয় না, যে কাপড় পরা অবস্থায় থাকে ওই কাপড়েই তাদেরকে রক্ত মাখা অবস্থায় দাফন করা হয়, গোসল দেওয়া হয় না। আল্লাহ রসুল, আপনাকে আমি একটা কথা বলতে এসেছি, সেটা হচ্ছে এই যে আমার স্বামী গতকাল বিবাহের প্রথম রাত্রিতে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। হে আল্লাহ রসুল, আপনি যুদ্ধের ডাক দিয়েছেন, ও গোসল করতে পর্যন্ত ভুলে গিয়েছে, আপনার প্রেমে পাগল হয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহ রসুল, আপনি আমার স্বামী যদি শহীদ হয়, আপনি দয়া করে তাকে একটু গোসল করার ব্যবস্থাটুকু আপনি করে দেবেন। ও না পাক অবস্থাতে আছে, অপবিত্র অবস্থায় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন দুইজন সাহাবী কাঁধে করে একটা লাশ নিয়ে আসছে, লাশটার মাথার দিক দিয়ে পানি ঝরে ঝরে পড়ছে। এই মুহূর্তে জিবরিল আমিন এসে আল্লাহ নবীকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাকে খুঁজছেন হানজালা, হানজালার লাশ চুরি হয়ে যায়নি, কেউ নিয়ে পালিয়ে যায়নি। আল্লাহ হানজালা শহীদে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে হানজালার লাশটাকে তৃতীয় আসমানের উপরে ফেরেশতা দিয়ে তুলে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে গোসল করিয়ে জমজমের পানিতে মিসকে আম্বারে সেন্ট লাগিয়ে কাফন পরিয়ে ওই দেখুন টাটকা পানি ঝরতে ঝরতে আসছে দুইজন সাহাবীর কাঁধের উপরে। ইসলামের প্রাথমিক পর্যায়ে যুবকদের এত ভূমিকা ছিল, নিজের নতুন বিবাহিত স্ত্রীর কাছ থেকে উঠে দ্বীনের স্বার্থে, কোরআন বাঁচানোর স্বার্থে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর স্বার্থে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের স্বার্থে, ইসলামের সুশীতল ছায়ায় নিজেদেরকে সঠিকভাবে রাখতে ঘুমন্ত স্ত্রীর কাছ থেকে উঠে গিয়ে তারা চলে গেছে জেহাদের ময়দানে। আজকে যুবক, তুমি কি সমাজ পরিবর্তন করবে? ফজরের আজান হলে তোমার নিজেরই ঘুম ভাঙে না, তুমি কি সমাজ পরিবর্তন করবে? ঘর মে আগ লাগি है ঘর হি কি চিরাগ সে, বাড়িতে আগুন লেগেছে আপনারই কারণে। যুবক, সমাজকে তুমি সংস্কার করবে, সমাজের যত পাপ, এই পাপের কারণে তুমি নিজে দায়ী, তুমি নিজে দায়ী পাপের কারণে।
দেখুন আজকে যুবক কত পাপে লিপ্ত। আমাদের সমাজে পাপও যত বেড়েছে, সমাজে তত আযাবও বেড়েছে। বেড়েছে না? বেড়েছে। আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে পৃথিবীর দ্বিতীয় ব্যভিচারের কাজ হয়, দ্বিতীয় স্থান সব থেকে বেশি নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়, বউ পাল্টা পাল্টি হয়, পুরুষে পুরুষে সেক্স, কোনো সমস্যা নেই। নাইট ক্লাবে যায়, এর বউকে নিয়ে রাতে ও থাকে, ওর বউকে নিয়ে রাতে এ থাকে। এই শহরটার নাম হচ্ছে আমেরিকার কি? ক্যালিফোর্নিয়া, তাই না? আমেরিকার ক্যালিফোর্নিয়া। আল্লাহু আকবার। আল্লাহর আযাব তাদেরকে গ্রেফতার করেছে, করেছে না? করেছে।